Great and big cow. সুপ্রিয় দর্শক, আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন আমি কোন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি এবং আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করে থাকি। আপনাদের আজ দেখাবো একটা গয়লে প্রাকৃতিকভাবে 8-10টা গাভী কিভাবে লালন পালন, ভালো মানের গাভী কিভাবে লালন পালন করা যায়। আপনারা ফ্লেকভি জাতের গাভীর কথা শুনেছেন, ফ্লেকভি জাতের গাভীতে অনেক দুধ দেয়, এটা অবশ্যই আপনারা জানেন। আপনারা স্ক্রিনে যে বকনা গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্লেকভি জাতের গরু। এটা এখন গভন হয়েছে, বাচ্চা ধারণ করছে। আসলে এর থেকে যখন বাচ্চা আসবে, বাচ্চা প্রসব করবে, এরপরে আমরা যখন দুধ পাবো তখন বুঝবো আসলে ফ্লেকভি জাতের গাভী থেকে কেমন ধরনের দুধ আসে। কিন্তু সাধারণত যে সমস্ত ফ্লেকভি জাতের গাভী পাওয়া যায় তার থেকে দুধের রেকর্ডটা খুবই ভালো। ফ্রিজিয়ান জাতের গাভী, পাশে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো সবই ফ্রিজিয়ান জাতের। এই ফ্রিজিয়ান জাতের গাভীগুলো থেকে ভালো মানের দুধ পাওয়া যায়। মোটামুটি এই ফ্রিজিয়ান যে লোকাল, একটু লোকাল থেকে দেখেন পার্সেন্টেজটা একটু বেশি। এরা মোটামুটি 18 থেকে 20 লিটার পার ডে দুধ দিয়ে থাকে। এদের দুধের রেকর্ড একেবারে খারাপ না।
দড়ি খাটো করে ধরতে পারবেন
এই যে সদ্য দেখেন, এই যে বাছুরটাও খুব সুন্দর।
না? ওরা সব চলে গেল, এখানে যাচ্ছিল।
বাছুরটা মাত্র 15 দিন বয়স। এই 15 দিন বয়সে বাছুরটার গ্রোথও খুবই ভালো।
ওই জন্য একটা টানিয়ে বাঁধিয়ে দিলে হয়ে যাবে।
ফ্রিজিয়ান গাভী বলতেই যে আপনার সাদা কালো হবে এটা না। দেখেন শুধু কালো জাতের গাভী থেকে ভালো মানের বাচ্চা এবং দুধ পাওয়া যায়, আর সেটা এই খামারি অবশ্যই উপভোগ করে থাকে। খামারি তার বক্তব্যেও বারবারই বলেছে যেগুলো গরুর হাইট শুধুমাত্র বড় হলে হবে না, দুধের যে গরুগুলো এগুলো অবশ্যই আপনাকে ভালো মানের হতে হয়, শুধু বড় হলেই হয় না। তা আমি পরবর্তীতে যে কোনো একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই বলবো যে কোন জাতের কিভাবে জাত নির্ণয় করে আপনারা গাভী পালন করবেন, এর থেকে দুধের রেকর্ড বেশি পাওয়া যাবে। তো আজ আপনাদের দেখাচ্ছি যে ছোট্ট একটা গোয়াল ঘর, পাশে দূরে এই পাশে যে পিছনে যে ভিডিওর পিছনে দেখা যাচ্ছে অনেক গরু, ওটা একটা বড় গোয়াল ঘর।
ও নিচে একটা টানিয়ে বাঁধতে আবার।
এটা।